আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাহাদুরপুর টু জীবনগঞ্জ বাজারের রাস্তায়। এই রাস্তায় অনেক বড় বড় ডাকাতি হয়ে থাকে। আপনারা যারা এই রাস্তা দিয়ে আসবেন, রাত 10টার আগেই আসার চেষ্টা করবেন। অনেক নিরিবিলি একটা রাস্তা। দিনের বেলা হয়তো কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু রাতের বেলা 10টার পরেই এখানে হয়ে থাকে অনেক বড় বড় ডাকাতি। তো আপনারা যারা এই রাস্তা দিয়ে আসবেন, চেষ্টা করবেন রাত 10টার আগে আসার। রাত 10টার পরে যদি আসেন, তাহলে সতর্কতা অবলম্বন করে আসবেন, অনেক সাবধানতার সাথে আসবেন। এই রাস্তায় অনেক বড় বড় ডাকাতি হয়ে থাকে। বিশেষ করে যারা বিদেশ থেকে আসবেন, রাত্রেবেলা সাবধানের সাথে আসবেন এই রাস্তা দিয়ে, কারণ ডাকাতরা বিদেশি লোকদেরকে আটক করে থাকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।